ফুতে তো বুঝে না, ছোট মানুষ, মায় তো কান্দে, বুকটার লগে জড়াইয়া ধরে রাখছে। তে ফেসাব করাম কইলে মায় কুলো করে লইয়া যায়, আবার নিয়ে আমার ফুতে হারাই যায়। এই ছোট্ট ফুতরায় আস্তে আস্তে তিল তিল করে বড় হইছে। কেয়ামতের ময়দানে তে ডাক দিয়া কয়, এই ফুতরা এই ফুতরায় যার লাগিয়ে বিড়ি কলজা কাটটা দিতে পারে, এই ফুতরায় কেয়ামতের ময়দানে ডাক দিয়া কয়, আম্মা আম্মা আম্মা, একটা সোয়াব গো আম্মা। আম্মায় ফিরেও চাইবে না রে বাবা, যে আম্মায় তোর লাগিয়া এত বড় মায়া, এই আম্মায় তোরে ফিরেও চাইবে না। সেই দিন তুমি বুঝবা একটা সওয়াবের দাম কত, ঠিক কিনা? ঠিক কিনা ক? আর তোরে ফাইসা কত আরেকটা মনে পড়ছে কইলে তা ফির সাহেব হাসরের ময়দানও চাইব কমমালা, এই দুই নাইতে তো মনে থাকে না। এক রিক্সাওয়ালা তারে কাড়ায় জানি বুঝাইছে, এই ফির আগুন না ফির, কি ফির? কয় আল্লাহ আল্লাহ কইরা যদি আয়াতুল্লাহ ভাই, আয়াতুল্লাহ না কি তাই না, আয়াতুল্লাহ মাশাআল্লাহ ঠিকই তো কইতে আছি। হ্যাঁ আচ্ছা আয়াতুল্লাহ ভাই, তো তারে আইয়া বুঝাইছে, তে রিক্সা চালায়, তারে বুঝাইছে বেশি দিন তো দুনিয়ায় থাকতি না, জান্নাতের মুখও দেখতা না, একটা লাইন যে ধরতাছ না, কেমনে যে কিতা করবো তোমার মতো মানুষে, টেনশনে আছি আমরা। গ্রামে একটা আগুন না ফিরাইছে, আল্লাহ আল্লাহ করে যদি মুড়ি দইতে পারো মনে করলে কারবার করতে গেছে গা। হ্যাঁ তো চিন্তা করে দেখছে রিক্সা চালাই অনেক সময় নামাজ কাজা হয়, রোজাও তো মাঝে মাঝে ভাঙালাই বেশি পানির টান পড়লে, তো এই ফিরের কাছে মুড়ি দিলে যদি আল্লাহ আল্লাহ করে কোনো মতে ঠেলার লোকে ফাড়ি লইতাম ফাড়ি, লাইনটা খারাপ কি? হ্যাঁ তে গেছে হুজুরের কাছে মুড়ি দিত, তো তে গেছে বড় হুজুরও তার তে গেছে বড় হুজুরও তারে মুরিদ করাইছে, মুরিদ করাইছে বড় লোকের যে দালাল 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 কিলাল কিলাল, এই দালালে সাইন্সা কানে কানে কইতাছে বেহত রইছ, মুড়ি দইছ খালিয়াতে আবার মুড়ি দই কেমনে, যা আছে ফকরতে বার করে দিয়ালা। তে ফকট হাত দিছে, তার ফকটও অনেক জাতের টেহা আছে, 10 টিক্কা আছে, 20 টিক্কা আছে। তে মনে করছে ফকট হাত দিয়া অনেকক্ষণ ধরে বিচারতাছে, সুডু নোটটা সুডু। ওই দালালে ধমক দিছে, ওই দিলে দিবি না, তে যে আটকা হাত বার করছে 500 টিকা নোট বাড়ি গেছে, কয়শো টিকা বাড়ি গেছে গা। তার না ইয়ার একটা মশা দিয়া লাইছে, দাদা 500 টিকা রিক্সা চালাই এই দিনও কামাই করন, কত ঝামেলা, আর বকর করে বাড়ি গেছে গেলে তখন ভিতরে ঢুকাইতেও পারে না। তো এই কচকুচ্চা নোটটা দিছে হুজুরেরা, তো হুজুর খেয়াল রাখেন। হুজুরে কয় মুড়ি ধুইছ, হাদিয়াও দিছ, আসি মরণী জীবনে আসি, এই কথা কইছে পরে তার আবার এটা সন্দেহ হইছে।
এই কথা কইছে পরে তার আবার এটা সন্দেহ হইছে।
তে বাইক গেছে, বাইক গেছে পরে বউয়ে কয় ওষুধ না আননের কথা, ওষুধ আনছে।
তে বাইক গেছে পরে বউ কয় ওষুধ আনানোর কথা, ওষুধ আনছে।
কয় ওষুধ আনাম কেমনে?
ওই ওষুধ আনাম কেমনে?
মুড়ি দিতাম গেছি পরে দি বছর করে 500 টাকা নোট বাড়িয়ে গেছে ওষুধের টেহা কুকুর।
মুড়ি দিতাম গেছি করে দি বছর করে 500 টাকা বাড়িয়ে গেছে ওষুধের টাকা।
কারণ ওষুধ নাই না আপনার মুড়ি দিয়ে টেহা দিতেন কইছে কাটা?
কারণ ওষুধ নাই না, আপনার মুড়ি দিয়ে টাকা দিতেন কইছে কাটা।
কয় হুজুরে কইছে টেনশন করো না, শৈল ভালো হয়ে যাবো গা, মরণে জীবনে হুজুরে আমরা লগে আস।
হুজুরে কইছে টেনশন করো না, শরীর ভালো হয়ে যাবো গা, মরণের জীবনে হুজুরে আমার লগে আছে।
বেটি আছিল দুনিয়ার চালাক, বেটিয়ে করছে কি তা সপ্তাহখানেক পরে এ বেটি আর এখন মারছে না, সপ্তাহখানেক পরে কয় হুজুরে ফিরসা হুজুরে যে কইলো মরণ জীবনে থাকবো, এক সপ্তাহ তো হইছে মুড়ির যে হইছেন সানছেন গিয়া অহন আপনার চিনে নি,
বেটি আছে দুনিয়ার সারা বেটিয়ে করছে কিনা সপ্তাহখানেক পরে এবিডি আর ওখান মারছে না। সপ্তাহখানেক পরে হুজুরে ফিরসা হুজুরে যে কইলো মরণ জীবনে থাকবো, এক সপ্তাহ তো হইছে মুড়ির যে হইছে সানছেন গিয়া ওখান আপনার চিনে নি,
অহন আপনার চিনে নি একটা গুড়ান দিয়াইয়েন।
ওখান আপনার চিনে নি ঘুরান দিয়ে তো হ্যাঁ আইসা আসসালামু আলাইকুম।
তো হ্যাঁ আইসে আসসালামু আলাইকুম। কয় ওয়ালাইকুম আসসালাম। কয় হুজুর চিনছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। হুজুর চিনছেন নি?
চিনতাম তো পারলাম না।
চিনতাম তো পারলাম না।
হুজুর চিনছেন না হুজুর?
হুজুর চিনছেন না হুজুর?
কয় না বাবা বয়স হয়েছে তো মনে রাখতাম পারি না।
না বাবা বয়স হয়েছে তো মনে রাখতাম পারি না।
কয় হুজুর ইয়া আমার কথা আপনার মনে নাই?
হুজুর ইয়া আমার কথা আপনার মনে নাই?
কয় বাবা কত লোক আইয়ে যায় সব কি মনে রাখতাম পারি?
বাবা কত লোক আইয়ে যায় সব কি মনে রাখতাম পারি।
হুজুর চান না মনে কইরা কসকইচ্ছা?
হুজুর চান না মনে কইরা
হুজুর না বাবা মনে পড়তাছে না তো।
হুজুর না বাবা মনে পড়তেছে না তো।
কয় টেহারা দিয়ালাম, টেহারা দিয়ালাম।
টেহারা দিয়ালাম।
সপ্তাহখানে কইছে মনে নাই, কেয়ামতের ময়দানে কিতা করবেন বুঝ হইছে।
সপ্তাহখানে কইছে মনে নাই, কিয়ামতের ময়দানে কিতা করবেন বুঝ।
সরসা আমার কিছু করণ লাগতো না, টেহা দিয়ালাম আমার, টেহা দিয়ালাম আমার টা আমি লাইন করে যায়, আমি যে করাম করাম, টেহা লাগতো না আমার, মুড়ি তো লাগতো না আমার, কিছু করো।
সরকার আমার কিছু করুন লাগতো না, টেহা দিয়ালাম, আমার টেহা দিয়ালাম, আমার টা আমি লাইন করে যায়, আমি যে করাম করাম, টেহা লাগতো না আমার, মুড়ি তো লাগতো না আমার, কিছু করো।
সোবাহান আল্লাহ কয় না রে বেড়া বেড়া।
সুবহানাল্লাহ কয় বেড়া বেড়া পীর সাহেব হলো তোমার পথ প্রদর্শক, তিনি তোমার রাস্তা দেখাই দিতে পারবো।
ফিরসা বলল তোমার পথ প্রদর্শক, তিনি তোমার রাস্তা দেখাই দিতে পারবো। তোমার মনে যদি এই চিন্তা আসে আমার ফিরসাবে আমার জান্নাত নিব, তুমি খাইছো ধরা, ঠিক কিনা কর?
তোমার মনে যদি এই চিন্তা আসে আমার পীর সাহেব আমার জান্নাত নিব, তুমি খাইছো ঠিক কিনা?
ঠিক নি হুজুর? হুজুরের সাক্ষী, ঠিক যে এটা হুজুরের সাক্ষী।
হুজুরের সাক্ষী ঠিক যে এটা হুজুরের সাক্ষী।
হ্যাঁ মারহাবা বলো না কেন?
হ্যাঁ মারহাবা বলো না, হুজুরে তোমার জান্নাত নিতে পারতো না, হুজুরে তোমার জাহান্নামে নিতে বাঁচাইতে পারবে না।
হুজুরে তোমার জান্নাত নিতে পারতো না, হুজুরে তোমার জাহান্নামে নিতে বাঁচাইতে পারবে না, কারণ একমাত্র নবী এবং রাসূল ছাড়া কেউ জানে না তারা জান্নাতে যাবে কি যাবে না।
কারণ একমাত্র নবী এবং রাসূল ছাড়া কেউ জানে না তারা জান্নাতে যাবে কি যাবে না।
দয়া কইরা আল্লাহ যদি দেয়, ঠিক কিনা?
দয়া কইরা আল্লাহ যদি ঠিক কিনা?
পীর সাহেব জান্নাতে যাবে এই আশায় দোহান ভাই গাইতে আসো, এরপরে তোমার এবারে লইয়ে যাইব গা, এই আশায় তুমি ঘুরতে আসো লেংডি ধইরা ধইরা।
পীর সাহেব জান্নাতে যাবে এই আশায় দোকান ভাই গেতে আছো, এরপরে তোমার এবারে লয়ে যাইব গা, এই আশায় তুমি ঘুরতে আসো লেঙ্গি ধরে ধরে।
এত সোজা, আরে এত সোজা দুনিয়া।
এত সোজা, আরে এত সোজা দুনিয়া।
বড় আগুন লাগলে মায়ে জানটা লইয়া বাড়ি থেকে ফুতের খবর নাই, আর কোন সলিমুদ্দি তোর কলিমুদ্দি তোমার জান্নাত নেই।
বড় আগুন লাগলে মায়ের জানটা লইয়া বাড়ি থেকে ভূতের খবর, তোর কলিমুদ্দি তোমার জান্নাত।
এত বেহতার মানুষ কে রে যে আপনার এত বেহতার হইলে কেডায় আপনার ফার্ম দিছে, আপনি ফুলতে আছেন, এটা বুঝি কথাই রে?
এত বেহতার মানুষ কে রে যে আপনার এত বেহতার হইলে কেডায় আপনার দিছে, আপনি বলতে আছেন, এটা বুঝি কথাই রে।
তাহলে জান্নাত দেবে কে?
তাহলে জান্নাত,
তাহলে হজ করব কার জন্য?
তাহলে হজ করবো,
আবাদত করব কার জন্য?
ইবাদত করবো,
আবার যে কইছিলাম দোয়া কবুল হয় কয় ভাবে, গেল কয়টা, রইল কয়টা?
আবার যে কইছিলাম দোয়া কবুল হয় কয় গেল কয়টা, রইল কয়টা?
হাসরের ময়দানে।
হাসরের ময়দান।
হাসরের ময়দানে দোয়া কেমনে কবুল হয়?
হাসরের ময়দানে দোয়া কেমনে কবুল হয়?
এটা কি?
এটা কি?
মায় ফুতে ফুতে একটা সোয়াবের লেগা আম্মা একটা যায়, আম্মা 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 গো, আমি না তোমার ফুতে, একটা সোয়াব দাও না।
মায় ফুতে ফুতে একটা সোয়াবের লেগিয়া আম্মা একটা যায়, আম্মা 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 গো, আমি না তোমার ফুতে, একটা সোয়াব দাও না।
মায় ফিরে কবে কেডা ফুতে, এটা হেন না, এটা হেন না, সরো হানতে, আমিও তো দৌড়তে আছি তোমার আব্বারে বিচারি দুইটা সব দিবনি।
মায়ের ফিরে কেডা ফুতে, এটা হেন না, এটা হেন না, সরহান্তে আমিও তো দৌড়তে আছি তোমার আব্বারে বিচারি দুইটা সব দিব।
সবার আল্লাহ কয় না তো, আমিও তো তোর বাহিরে বিচারি দুইটা সোয়াবের লেগে আইসে, আমার তো সোয়াব নিত।
আমিও তো তোর বাইরে বিচারি দুইটা সোয়াবের লেগে আইসে, আমার তো সোয়াব দিত।
সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে, ডাক দিয়ে বলবে, আম্মা ও আম্মা আম্মা, আমি না তোমার সেই সন্তান, মনে নাই গো আম্মা, মনে নাই তোমার।
সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে, ডাক দিয়ে বলবে, আম্মা আম্মা, আমি না তোমার সেই সন্তান, মনে নাই গো আম্মা, মনে নাই তোমার।
একবার বাড়ির ঘাড়ায় আইসক্রিম নিয়ে আসছে আইসক্রিমওয়ালা, আমার টনসিল ফোলা, তুমি কইছিলা সাবধান, তুই আইসক্রিম খাইয়া টনসিল ফুলাইছত, তুই কইলে আমার আইসক্রিম খাইতে পারতি না।
একবার বাড়ির ভাড়ায় আইসক্রিম নিয়ে আসছে আইসক্রিমওয়ালা, আমার টনসিল ফোলা, তুমি কইছিলা সাবধান, তুই আইসক্রিম খাইয়া টনসিল ফুলাইছ, তুই কইলে আমার আইসক্রিম খাইতে পারতি না।
আম্মা তুমি গেছো গোসল কর্তা, আমি তো ছোটো মানুষ, আমি বুঝি না, চাউল ডিব্বার ভিতরে লইয়া চুরি কইরা আমি আইসক্রিম খাইতে আছি খেরকুইরার কোনাত বইয়া বইয়া, তুমি কেমনে জানি দেখা লাইসলা, আমারে কইসলা ঘর আইও, ঘর আইও।
আম্মা তুমি গেছো গোসল কর্তা, আমি তো ছোট মানুষ, আমি বুঝি না, চাউল ডিব্বার ভিতরে লইয়া চুরি কইরা আমি আইসক্রিম খাইতে আছি খেরকুইরার কোনাত বইয়া বইয়া, তুমি কেমনে জানি দেখা লাইসলা, আমারে কইসলা ঘর ঘর আইও।
আমি এই ডরে দুপুরে ভাত খাইতে যাই নাই গো আম্মা, বিকালবেলা তুমি আমারে বিচারছো, আমি ধরা দেই নাই গো আম্মা, মাগরিবের পরে তুমি পাগল হয়ে গেছো।
আমি এই ডরে দুপুরে ভাত খাইতে যাই নাই গো আম্মা, বিকালবেলা তুমি আমারে বিচারছো, আমি ধরা দেই নাই গো আম্মা, মাগরিবের পরে তুমি পাগল হয়ে গেছো।
আব্বারে ফাড়াইছো টর্চ লাইট দিয়া, ভাইসাবরে ফাড়াইছো হারিকেন দিয়া, আমার বড় বইনে ঘরে ঘরে বিচারছে, তুমি তো পাগলের মতো একবার হেন যাও একবার হেন যাও।
আব্বারে ফাড়াইছো টর্চ লাইট দিয়া, ভাইসাবরে ফাড়াইছো হারিকেন দিয়া, আমার বড় বইনে ঘরে ঘরে বিচারছে, তুমি তো পাগলের মতো একবার হেন যাও একবার হেন যাও।
আব্বাই যখন বাজারতে আইছে তুমি চিল্লান দিয়া কও আমার তে দিও হন আইছে না না।
আব্বাই যখন বাজার চাইছে তুমি চিল্লান দিয়া কও আমার তে দিও হন আইছে না।
কয় তুমি তারে কিতা কইছ?
তুমি তারে কিতা কইছ?
আইসক্রিম খাইছে দেখে ধমক এনা দিছিলাম, আমি কি তারে মারলাম হইলে?
আইসক্রিম খাইছে দেখে ধমক কেন দিছিলাম, আমি কি তারে মারলাম হইলে?
তারে ধমক এনা দিছি, তে কই তার খবর নাই, তে কই গেল?
তারে ধমক কেন দিছি, তে কই তার খবর নাই, তে কই গেল?
এখন বাফেও পাগল হয়ে গেছে, বাফে ভাইয়ে বইনে মায় ফাড়া প্রতিবেশী মসজিদের মাইকে ইমাম সাহেব গিয়া কইছে, হুজুর আমরা তেরে ফাইনা কুদুর মাইকে কইয়া দেন।
এখন বাপেও পাগল হয়ে গেছে, বাপে ভাইয়ে বইনে মায় পাড়া প্রতিবেশী মসজিদের মাইকে ইমাম সাহেব কইছে, হুজুর আমরা তেরে পাই না, মাইকে কইয়া দেন।
হুজুরে মাইকে কইছে, মোহাম্মদ আব্দুল কুদ্দুস করিম মিয়ার ফুতে সকাল থেকে তারে পাওয়া যাইতেছে না, তে 10 বছর বয়স, তার হাফ প্যান্ট আছিল ফিন্দন, একটা সিট কাপড়ের গঞ্জি আছিল, তারে যদি কেউ ফান দয়া করে আমি মসজিদের ইমাম সাহেবের কাছে লইয়া আইয়েন, তাইলে তার মারে বাঁচান যাইব, তার মায়ে পাগল হইয়া গেছে গা।
হুজুরে মাইকে কইছে মোহাম্মদ আব্দুল কুদ্দুস করিম মিয়ার পুতে সকাল থেকে তারে পাওয়া যাইতেছে না, তে 10 বছর বয়স, তার হাত পেনা সিলফিন্দন, একটা সিট কাপড়ের গঞ্জি আছিল, তারে যদি কেউ পান দয়া করে আমি মসজিদের ইমাম সাহেবের কাছে লইয়া আইয়েন, তাইলে তার মারে বাঁচান যাইব, তার মায়ের পাগল হইয়া গেছে গা।
আম্মা গো, ও আম্মা, তুমি আমারে বিচারতে বিচারতে পাগল হয়ে গেছো, আমারে খুইজা কোথাও পাও না, তুমি ঘরের পেছনে গিয়া
আম্মা গো, ও আম্মা, তুমি আমার বিচারতে বিচারতে পাগল হয়ে গেছো, আমারে খুইজা কোথাও পাও না, তুমি ঘরের পেছনে গিয়া
দেখো খেরের নিচে আমি ওই খের কুইড়ার নিচে দিয়া আমি ভয়ে গিয়া লুকাই গেছি।
দেখো খেরের নিচে আমি ওই খের কুইড়ার নিচে দিয়া আমি ভয়ে গিয়া লুকাই গেছি।
সারাদিন খানা নাই, সারাদিন ঘুম নাই, কোন সময় আমি ঘুমাই গেছি আমি নিজেও বলতে পারবো না।
সারাদিন খানা নাই, সারাদিন ঘুম নাই, কোন সময় আমি ঘুমাই গেছি আমি নিজেও বলতে পারবো না।
আমার ফাউডি যে বাড়ুই রইছে, মশাই আমারে কামড়াইতে আছে গো আম্মা, তুমি এটা দেখা আস্তে আস্তে টান দিয়া বার করছো, আমারে বুকটার লগে যাতা দিয়া ধরছো, গরম নিয়া গরম পানি দিয়া গোসল কইরা আমারে বুকটার লগে মিশাইয়া ধইরা তুমি কাঁদছো।
আমার ফাউডি যে বাড়ুই রয়েছে, মশাই আমারে কামড়াইতে আছে গো আম্মা, তুমি এটা দেখা আস্তে আস্তে টান দিয়া বার করছো, আমারে বুকটার লগে জাতা দিয়া ধরছো, গরমিয়া গরম পানি দিয়া গোসল কইরা আমার বুকটার লগে মিশাইয়া ধইরা তুমি কাঁদছো।
ফুতরে, ও ফুত, তোরে কি আমি মারলাম হইলে তুই এটা কিতা করলি রে ফুত?
পুত্রে, ও পুত, তোরে কি আমি মারলাম বললে তুই এটা কিটা করলি রে ফুল?
আমি তো দুপুরে তোর লাগিয়া খাইছি না, আমার তো খানা যায় না।
আমি তো দুপুরে তোর লাগে খাইছি না, আমার তো খানা যায় না।
এখন মায় ফুতের মুখের মধ্যে লকমা দেয় আর মার গাল বাইয়া বাইয়া পানি পড়ে।
এখন মা ফুতের মুখের মধ্যে লকমা দেয় আর মার গাল বাইয়া বাইয়া পানি পড়ে।
ফুতে কয়, আম্মা আমি তো ফিসি দিয়া ঘরের ফিসি দিয়া ফলাই রইছি তোমার ডরে, আমার এনে তুমি মারো।
ফুতে কয়, আম্মা আমি তো পিসি দিয়া ঘরের পিসি দিয়া ফলাই রইছি তোমার ডরে, আমার এনে তুমি মারো।
মায় কয়, আমি বুঝি মারুম না ফু, আমি না তোর মা, আমি তোরে ধমক কেনা দিছি সারা রাত।
মায়কে আমি বুঝি মারুম না, আমি না তোর মা, আমি তোরে ধমক কেন দিছি সারা রাত।
এই আম্মায় ফুতেরে ফালাইয়া একটা সেকেন্ডের জন্য ঘুমায় না।
এই আম্মা ফুতেরে ফালাইয়া একটা সেকেন্ডের জন্য
ফুতে তো বুঝে না, ছোট মানুষ, মায় তো কান্দে, বুকটার লগে জড়াইয়া ধরে রাখছে।
ফুতে তো বুঝে না, শুধু মানুষ, মায় তো কান্দে, বুকটার লগে জড়াইয়া ধরে রাখছে।
তে ফেসাব করাম কইলে মায় কুলো করে লইয়া যায়, আবার নিয়ে আমার ফুতে হারাই যায়।
পেশাব করাম কইলে মায় কুলো করে লইয়া যায়, আবার নিয়ে আমার ফুতে হারাই যায়।
এই ছোট্ট ফুতরায় আস্তে আস্তে তিল তিল কইরা বড় হইছে।
এই ছোট্ট ফুতরায় আস্তে আস্তে তিল তিল করে বড় হইছে।
কেয়ামতের ময়দানে তে ডাক দিয়া কয়, এই ফুতরা, এই ফুতরায় যার লাগিয়া বিড়ি কলজা কাটটা দিতে পারে, এই ফুতরায় কেয়ামতের ময়দানে ডাক দিয়া কয়, আম্মা আম্মা আম্মা, একটা সোয়াব গো আম্মা।
কিয়ামতের ময়দানে তে ডাক দিয়া এই ফুতরা, এই ফুতরায় যার লাগিয়ে বিড়ি কলজা কাটতে দিতে পারে, এই ফুতরায় কিয়ামতের ময়দানে ডাক দিয়া আম্মা আম্মা আম্মা, একটা সওয়াব আম্মা।
আম্মায় ফিরেও চাইবে না রে বাবা, যে আম্মায় তোর লাগিয়া এত বড় মায়া, এই আম্মায় তোরে ফিরেও চাইবে না।
আম্মায় ফিরেও চাইবে না রে বাবা, যে আম্মায় তোর লাগে এত বড় মায়া, এই আম্মায় তোরে ফিরেও চাইবে না।
সেই দিন তুমি বুঝবা একটা সওয়াবের দাম কত, ঠিক কিনা?
সেই দিন তুমি বুঝবা একটা সওয়াবের দাম কত।
আল্লাহ সবজি সওয়াব জমাইয়া রাখা দিছে, ওই কেয়ামতের ময়দানে তোরে দেন।
আল্লাহ সবজি সওয়াব জমাইয়া রাখা দিছে, ওই কিয়ামতের ময়দানে তোরে দেন।
কেমনে দিব? দেখেন হাদিস শরীফ আসছে, যখন হিসাব আমল মাফ হইতাছে তো গণ হইতো না, এটা বুঝা রাখেন, আমল কিন্তু গণ হইতো না, আমল মাফ হইব।
কেমনে দিব? দেখেন হাদিস শরীফ আসছে, যখন হিসাব আমল মাফ হইতাছে তো গণা হইতো না, এটা বুঝা রাখেন, আমল কিন্তু গণা হইতো না, আমল মাফ হইব।
এই জন্য মিজান ফাল্লা ওজন হইব, ওজন।
এই জন্য মিজান ফাল্লা ওজন হইব, ওজন।
অন ফাল্লার ভিতরে সওয়াব দি দিছে, গোনা দি দিছে, গোনার ফাল্লা মারিত লেগে রইছে, সওয়াব একটা কোনার চুই উঠতে রইছে।
অন ফাল্লার ভিতরে সওয়াব দি দিছে, গোনা দি দিছে, গোনার ফাল্লা মাটির লেগে রইছে, সওয়াব একটা কোনার চুই উঠতে রইছে।
তে তো চিন্তা, তার তো নাইয়ারা মরসা দিয়া লাইছে, আজ যা জান্নাত পাইতাম না রে, আজ যা ফেরেস্তা বলতে শুনে রইব রে, কেমনে জানি ফিটা দেয় কি হইব, একবার বুড়ার বাক্স লইয়া দৌড় দিয়া যেই ফিটা খাইছিলাম, ওখন কি ফিটা ফিটে কি বইতেন ফেরেস্তার ফিটার নমুনা জানি কিরম কি হইব, এই চিন্তা করে সেটা তে গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে।
তো চিন্তা, তারপর নাইয়ারা মশা দিয়া লাইছে, আজ জান্নাত পাইতাম না রে, আচ্ছা ফেরেশতা কেমনে জানি ফিটা দেয়, কি একবার বুটের বাক্স দিয়া যেই ফিটা খাইছিলাম, তখন কি ফিটা ফিটে কি ফেরেশতার ফিটার নমুনা জানি কিরকম কি, এই চিন্তা করে সেটা গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে।
আটকা তে খেয়াল করে দেহে এই কেডা জানি আইয়া সেটা এরকম একটা ছোটো কাগজের টুকরা নেকের ফাল্লাটা, সোবাহান আল্লাহ কয় না, নেকের ফাল্লাটা দেওয়ানের লগে লগে তে চমকাইয়া উঠছে, চাইয়া দেহে এবার গোনার ফাল্লাটা আলগি খেয়ে লাইছে, নেকের ফাল্লাটা মাটিত লিগে গেছে গা।
আটকা সে খেয়াল করে দেখে এই কেডা জানি আইয়া সেটা এরকম একটা কাগজের টুকরা নেকের পাল্লা, নেকের পাল্লাটা দেওয়ানের লগে লগে চমকাইয়া উঠছে, চাইয়া দেখে এবার গোনার পাল্লাটা আলগি খেয়ে লাইছে, নেকের পাল্লাটা মাটির দিকে গেছে।
তে চিল্লাতে গলা আল্লাহ ভালো ভালো বাড়িতে হাসরাই লইছ,
কে চিল্লাতে গলা আল্লাহ ভালো ভালো বাড়িতে হাসরাই লইছো,
যেবারা ফিরসাপি করতো হেবারা হুব্বা নাই, হ্যাসরাইতে আছে, ফেরেস্তারা ফিরতে আছে, এবার অমুক অমুক কইয়া চিল্লাইতে আছে।
যেবারা পিসাবি করতো হেবারা হুব্বা না, হ্যাসরাইতে আছে, ফেরেশতারা ফিরতে আছে, এবার অমুক অমুক কইয়া চিল্লাইতে আছে।
আর আমার মতো বেড়া, আমি তো জান্নাত যাওয়ানোর কথা না, হাজি সাহেবের হুশ নাই, ফির সাহেবের হুশ নাই, ইমাম সাহেবের হুশ নাই, নেতা তো ফাইকারি বিড়া।
আর আমার মতো বেড়া, আমি তো জান্নাতে যাওয়ানোর কথা না। হাজি সাহেবের হুঁশ নাই, পীর সাহেবের হুঁশ নাই, ইমাম সাহেবের হুঁশ নাই, নেতা তো পাইকারি ভিড়।
তুই হগিন্নি বেটির গম খাইছুত কইতে কই এসে এটা কিস্তাছে না তারে, ঠিক কিনা ক?
তুই হগিনি বেটি কই এসে ঠিক আমরা দেশের নেতা,
আমরা দেশের নেতা, আহা মনটাতে এত কষ্ট লাগে বেড়া, কয় টেহা লাগে চলতে চলতে, কয়টা টেহা লাগে?
মনটা এত কষ্ট লাগে বেড়া, কয় টাকা লাগে চলতে চলতে, কয়টা টাকা লাগে?
ভাত খাইলে ফ্যাটটা বইরে গেলে গা, আপনারও যদি লাঠি দিয়া ফিডে আপনি কানতেন না পারবেন, খাইতেন কি পারবেন রে আপনি, ঠিক কিনা ক?
ভাত খাইলে ফ্যাটটা বইরে গেলে গা, আপনার যদি লাঠি দিয়ে ফিটে আপনি কানতেন না পারবেন, খাইতেন ঠিক কিনা?
কথা তো আরেকটা মনে পড়ছে, আর যদি কথা মনে পড়তেছে হাইয়া, হ্যাঁ কিতা করতাম কইলে তা।
কথা তো আরেকটা মনে পড়ছে, আর যদি কথা মনে পড়তেছে,
আমি মাহফিলে গেছি মুরাদনগর, কি নগর?
আমি মাহফিলে গেছি মুরাদনগর,
সাফিতলা, কি ফিতলা?
সাফিতলা,
এই সাফিতলা মাহফিলা, মুরাদনগর একটা গ্রাম আছে সাফিতলা।
এই সাফিতলা মাহফিলা, মুরাদনগর একটা গ্রাম আছে সাফিতলা।
আমি মাহফিলও গেছি, আয়তুল্লাহ মাহফিলও গেছি।
আমি মাহফিলে গেছি, মাহফিলে গেছি, পরে আমার এটা শুনছি, আমি দেশি মাছ পছন্দ করি, কই মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, হচ্ছে তেলো দিয়া।
পরে আমার এটা শুনছে আমি দেশি মাছ পছন্দ করি, কই মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, ফুটি মাছ, মসমিচ্ছা তেলো দিয়া। তো এই রুটি এনে দিছে, আমি রুটি খাই রাত্রে।
তো এই রুটি রুটি খাই রাত্রে, এই কই মাছের, শিং মাছের, এই বিভিন্ন দেশি মাছ
এই কই মাছের, শিং মাছের, এই বিভিন্ন দেশি মাছ একটা সারা বেড়া গোটালে সেইটানটি এবারে খাইলাম করে মন দিয়া, ভাল লাগছে তো দেশি মাছ পাই না তো এমনি।
এবারে খাইলাম মন দিয়া, ভালো লাগছে দেশি মাছ পাই না তো এমনি।
তখন রুটি দিয়া দিছে, খাইতে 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 এবার হাদনের আগে আমার ফ্যাট মাসাল্লাহ ঠুল ঠুললাম।
তখন রুটি দিয়া দিছে, খাইতে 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 এবার হাদনের আগে আমার ফ্যাট মশলা টুকু খাইয়া সারছি।
খাইয়া সারছি। পরে যখন আটটা ধুইয়া আমি যাই আমি ওয়াজ করতাম, হ্যাঁ তো হুজুর একটা খানা, আহা
পরে যখন আটটা ধুইয়া আমি যাই ওয়াজ করতাম, হয়তো হুজুর একটা খানা, আহা
কয় হুজুর একটা খানা তো রয়েছে।
হুজুর একটা খানা তো রয়েছে, আমি তারপর এমনি হুশ নাই, খানা রয়েছে,
আমি দাঁত বেড়া এমনি হুশ নাই, খানা রয়েছে, খানা রয়েছে। আমি কিতা কি খানা?
আমি কিতা কি খানা?
কয় হুজুর ওই আপনি যে ইয়া ডায়াবেটিস, এটা আমরা আগে শুনছি, ডাহাতে অর্ডার দিয়ে মিষ্টি বানাই আনছি, 1400 টাকা কেজি, চিনি ছাড়া।
হুজুর ওই আপনি যে ডায়াবেটিস, এটা আমরা আগে বলছি, হাতে অর্ডার দিয়ে মিষ্টি বানাই আনছি 1400 টাকা কেজি চিনি ছাড়া।
কি ছাড়া? তা আমি কই দেখি আনো মিষ্টি আনো।
আমি দেখি আনো মিষ্টি আনো, মিষ্টি আনছে পরে মিষ্টি দেখিয়া চাইয়া রইছি,
তো মিষ্টি আনছে পরে মিষ্টিটি দেখিয়া চাইয়া রইছি, ফ্যাট বড়া তো কান্দনের বাহির হয়েছে মিষ্টিটি ফেট চাইয়া।
মিষ্টি 1400 টাকা কেজি, একটা কোনো মতে খাইতাম পারলে তো 100।
1400 টাকা কেজি, একটা কোনো মতে খাইতাম পারলে তো 100 টাকা। ঠিক নি রে? ফারছি না তো, ফারছি না তো।
পারছি না তো, পারছি না তো।
এই এতিমটার মতো কতক্ষণ চাইয়া থাকিয়া এরপরে যাইতে কইয়া গেছি, এটা গড় রাহ, এই ওয়াজের ভিতরে ঠেক নাই, যদি কিছু খালি হয় এরপরে দুই একটা খাইয়া যাম আর বাহিরে লইয়া যাম।
এই এরপরে যাইতে কইয়া গেছি, এটা গড় রাখো, এই ওয়াজের ভিতরে কিছু খালি হয় তারপরে দুই একটা খাইয়া যাম আর বাহিরে লইয়া যাম।
এই কথা কইয়ার পরে রাখিয়া গেছি, ভাইও কথাটা তো এখনো হিসাব ঠিক, 1400 টাকা কেজি মিষ্টি পারলাম না তো একটা খাইতাম, পারলাম না তো, ফ্যাট বইটা গেলে তো শেষ, হাফ প্যান্ট তো আর তো খানা নাই।
এই কথা কই এরপরে রাখতে গেছি, ভাইও কথাটা তো এখনো হিসাব 1400 টাকা কেজি মিষ্টি পারলাম না তো একটা খাইতাম, পারলাম না তো, ফ্যাট বইটা গেলে তো শেষ, আর তো খানা নাই।
তাহলে 1400 টাকা মিষ্টি, আমি মুস্তাক ফয়েজী একটা মিষ্টি খাইতাম পারলাম না, ফ্যাট বইটা গেছে পরে।
তাহলে 1400 টাকা মিষ্টি, আমি মুস্তাক ফয়েজি একটা মিষ্টি খাইতাম পারলাম না, ফ্যাট বইটা গেছে পরে।
আমার দেশের মন্ত্রী, আমার দেশের এমপি বালিশের নিচে টেহা, তুষকের নিচে টেহা।
আমার দেশের মন্ত্রী, আমার দেশের এমপি বালিশের নিচে টেহা, তুষকের।